নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একমাত্র সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাকে আপনাকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কথার দ্বারাই প্রমাণ, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবাদতগুলো আমরা করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানি, মানার চেষ্টা করি। তো যে ইবাদতগুলো আমরা করি, ইবাদতের বদলা অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করবেন। ইবাদতগুলা করার পর তো আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বদলার আশায় হাসরের ময়দানে অবশ্যই থাকব। কিন্তু যদি মানুষের মধ্যে, কোনো ব্যক্তির মধ্যে দুটি বদ অভ্যাস থাকে, দুটি অভ্যাস থাকে, তাহলে তার ইবাদতগুলা নষ্ট হয়ে যায়, নেক আমলগুলা নষ্ট হয়ে যায়। এর মধ্যে একটি হচ্ছে কিবির, অহংকার, আর আরেকটি হচ্ছে হাসাদ, হিংসা। এই দুটি জিনিস যে ব্যক্তির মধ্যে থাকবে, থাকার পর সে নেক আমল করবে, তাহলে তার নেক আমলগুলো কবুল হবে না। যদি কোনো ব্যক্তির মধ্যে হাসাদ অর্থাৎ হিংসা থাকে, তাহলে ওই ব্যক্তি চারটি ক্ষতির মধ্যে পড়ে যায়, চারটি ক্ষতি তার হয়, যে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। এর মধ্যে এক নম্বর যে ক্ষতির মধ্যে সে পড়ে যায়, যে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে এসেছে। তিরমিজি শরীফের 2510 নম্বর হাদিস। এ হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, হিংসা হিংসুকের দিনকে বরবাদ করে দেয়। অর্থাৎ যে ব্যক্তির অন্তরে হিংসা লালন করে, সে পরিপূর্ণ দ্বীনের মধ্যে কখনো চলতে পারে না। দ্বীনের উপর চলার জন্য আমাকে আপনাকে আমাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করতে হবে অবশ্যই। দুই নম্বর যে ক্ষতির মধ্যে সে পড়ে যায়, সেটিও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত। হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। আবু দাউদ শরীফের 4903 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যে ব্যক্তির অন্তরে হিংসা আছে, এই হিংসা তার সমস্ত নেক আমলকে নষ্ট করে দেয়, বরবাদ করে দেয়। অর্থাৎ যদি হিংসা থাকে, হিংসা অন্তরের মধ্যে লালন করে যদি কোনো ব্যক্তি ইবাদত করে, ওই ইবাদতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, সব ইবাদতগুলো নষ্ট হয়ে যাবে। তিন নম্বর যে ক্ষতির কথাটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সেটিও হাদিস দ্বারা প্রমাণিত। হাদিসটি মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের মধ্যে আছে, 8 নম্বর খণ্ডের মধ্যে 81 নং পৃষ্ঠার মধ্যে হাদিসটি আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ হাদিসের মধ্যে বর্ণনা করেন যে মানুষ যদি কল্যাণের মধ্যে থাকতে চায় তাহলে সে যেন হিংসা না করে। মানুষ যতক্ষণ পর্যন্ত হিংসা না করবে ততক্ষণ পর্যন্ত মানুষ কল্যাণের মধ্যে থাকতে পারবে। তো আমি আর আপনি কল্যাণের মধ্যে যদি থাকতে চাই তাহলে অন্তরের মধ্যে হিংসা লালন করা যাবে না, হিংসা অন্তরের মধ্যে রাখা যাবে না, এটাকে আমাকে আপনাকে দূর করতে হবে। যখনই আমি আর আপনি দূর করব তখনই কল্যাণের মধ্যে আমি আর আপনি থাকতে পারবো। 4 নম্বর যে ক্ষতির কথাটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন সেটিও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত, যে হাদিসটি নাসাই শরীফের মধ্যে এসেছে। নাসাই শরীফের 3109 নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইয়াস্তামি আনে ফি কলবি আবদিনাল ঈমান ওয়াল হাসাদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন যে ঈমান এবং হাসাদ অর্থাৎ হিংসা, এ দুটি জিনিস একই অন্তরের মধ্যে থাকতে পারে না। লা ইয়াস্তামিআন ফি কলবি আবদিনাল ঈমান ওয়াল হাসাদ, অর্থাৎ হাসাদ এবং ঈমান এ দুটি জিনিস একই অন্তরের মধ্যে লালন করা যায় না, একই অন্তরের মধ্যে থাকতে পারে না। তাহলে আমার আপনার মধ্যে যদি হিংসা থাকে তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা প্রমাণিত, হাদিস দ্বারা বোঝা যায় যে তাহলে আমি আর আপনি পরিপূর্ণ ইমানদার না, কারণ হাসাদ এবং ইমান দুটি জিনিস একই অন্তরের মধ্যে রাখা যায় না, একই অন্তরের মধ্যে থাকতে পারে না। এই জন্য আমাকে আপনাকে পরিপূর্ণ ইমানদার হতে হলে, খাঁটি ইমানদার আমাকে আপনাকে হতে হলে হাসাদ যেটি আছে, হিংসা যেটি আছে, এটি আমার আপনার অন্তরের মধ্য থেকে দূর করতে হবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসগুলোর মধ্যে চারটি ক্ষতির কথা বর্ণনা করলেন, যে ক্ষতির মধ্যে আমরা পড়ে যাব যদি আমার আপনার মধ্যে হিংসা থাকে। হিংসা আমার আপনার মধ্যে কখনোই রাখা যাবে না, হিংসা কখনোই করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের যে আলোচনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।